নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে তৈরি করব ছোট্ট সরস্বতী thakurer কাঠামো। তার জন্য আমি দেখো দুটো বাটাম আমি কেটে নিচ্ছি। একে এক হাতে দুই আঙুল কম এই সাইজের আমি দুটো কাঠের টুকরো কেটে নেব। চারটে কাটতে হবে, দুটো বড় সাইজ আর দুটো ছোট। তো আমি কেটে নিচ্ছি। এর আগের বছরে আমি করেছিলাম কাঠামো, পাঁচটা করেছিলাম। তো এবছরেও করছি, একটা আমার করা হয়েছে, একটা ঠাকুরের পুরো কমপ্লিট হয়েছে, কিন্তু মাটির কাজ হয়নি। খড় বাঁধা কাঠামো করা এবং সেটা ঠিক করা করা হয়েছে। তো আবার আমি একটা করেছি সরস্বতী ঠাকুর, তো সেটাও কাঠামোতে বসাবো, তার জন্য কাঠামো তৈরি করছি। এর আগের বছরে আমি করেছিলাম, তো তখন তখনই শিখেছি, সে বছরই আমার হাতে খড়ি। দেখতে পাচ্ছ তোমরা বাঁশ কেটে নিলাম। আর কাঠ এই যে বাঁশটা আমি সরু করছি, কারণ এগুলো কাঠামোতে লাগাবো তাই। আমার মাই ঠাকুরের কাজ করে, মায়ের থেকে অনেক শিখেছি। আর আমাদের বাড়িতেও অনেক শিল্পীরা আসে, তারাও কাজ করে, তাদের দেখে দেখে অনেকটা শিখেছি। তো একজনের নাম না বললেই নয়, সে হচ্ছে বিজয়। তো সে আমাকে অনেকটাই শিখিয়েছে, চোখ দেওয়া, রং করা, মাটির কাজ, এগুলো আমি পারি, এগুলো আমাকে শিখিয়ে দিয়েছে সে। এখন কাঠামোটা আমি দেখে দেখে করছি, ভুল হলে মাফ করবেন। এভাবে কাঠামোটা আমি এইটুকু করে ফেলেছি। পুরো কাঠামোটার ভিডিও আমি দিতে পারিনি, যেহেতু আমার ফোনে চার্জ ছিল না, তাই সুইচ অফ হয়ে গেছিলো। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টে বলো, তো আমি আবার ফুল ভিডিও কাঠামো করা তোমাদের দিয়ে দেবো। তো কেমন হয়েছে বলো, আর সবাই ভালো থেকো। নমস্কার।